এটা হলো ব্রেকফাস্ট।
স্কুল ব্রেকফাস্ট
আইসাই যেন সুমনি সামনে কিছু খাইতে পারো।
দেখাই। আমি স্কুল থেকে আসছি, এসে দেখি টেবিলে ইয়াম্মি পাস্তা। ওই দিনের মতো হয়েছে না মজা হয়েছে?
আর ইস অল্প পয়েন্ট this. আর এটা হলো আবার লাঞ্চের সাথে।
ও আজকে আমার হাজবেন্ড সব রান্না করে উল্টায় ফেলাইতেছে। এটা হচ্ছে গিয়ে ঢেঁড়সের সাথে আলু দিয়ে ভাজি। আমি যখন বাসায় ঢুকতেছি দেখি যে দরজা খুলে দাঁড়ায়ও আছে। কি সুখ আমার, কি সুখ! এমন হাজবেন্ড কোথায় পাবো আমি?
এখন এখানে কি হইতেছে দেখাবো না?
হ্যাঁ দেখাই। এখানে উনি রান্না করতেছে, এটা কি বলো?
মূলা, মূলা দিয়ে বেগুন,
মূলা। মূলা দিয়ে বেগুন দিয়ে
শর্টকাটে তেলাপিয়া ফিলে।
শর্টকাটে তেলাপিয়ার ফিলে রান্না হইতেছে। এটা উনি আজকে রান্না করতেছে। জন্যই বলি আমার কপালটা এত বড় কেন,
ভন্ডামি করো না
ভন্ডামি করে বলো জান। এটা সপ্তাহে একদিন এটা, রাইট?
না আসে।
মাসে মাসে এটা একদিন দেখা হয় না, মাসে একদিন না, এটা ভুল। মানে মাসে 2-3 বার আমি এরকম সুযোগ পাই, একটু একটু আর কি সার্ভিস, সুন্দর সার্ভিস পাই, ইয়ামি ইয়ামি সার্ভিস। তা আজকে স্কুল থেকে আসার পরে আমি এত সুন্দর সুন্দর জিনিস দেখতেছি, বাসায় সব রান্না বান্না হয়ে যাইতেছে।
মুরগি মুরগি কাইটা দিয়ে যাবো, তুমি মুরগি রান্না।
ও আচ্ছা, মুরগিও কাইটা দিয়ে যাবে, মুরগি আমি রান্না করব, আর সবকিছু উনি রেডি করে দিয়ে গেছে। কত কপাল আমার, মাশাল্লাহ মাশাল্লাহ, নজর না লাগে, থু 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 থু।
মূলাটা কি আরো হইব বুঝতেছি না তো।
হ্যাঁ মূলা হইতে সময় লাগে। এখন খাবো পাস্তা। খারাপ হয় না তো,
তোমার পড়তে 10-এ 10 দেয় না, প্রথমে 5 দিছে, তারপরে 8.5 দিছে।
বাধ্য হয়ে 8.5 দিছে তোমাকে। আমার জন্য ঠিক আছে, বাসায় এসে খানা পাইছি আলহামদুলিল্লাহ। মজা হয়েছে।
চেহারাটা কি হয়েছে তুলি? হোস্টেলের।
হোস্টেলের তরকারি রান্না করছো। চলো চলো আজকে আমরা বাইরে যাব খাইতে। ওন তো আজকে ফার্স্ট ডিভিশনে পাশ করে ফেলাইছে, গুড জব করছো, ইয়াম্মি হয়েছে। অন্তু তো তরকারিটা রান্না করলো, আর আমি এখানে মুরগির মাংস রান্না করতেছি। অনেকটা হোটেল স্টাইলের হইতেছে, যে অনেক তেল আর লাল লাল করে মুরগির মাংস, হোটেলে তো এইভাবেই মনে হয় রান্না করে।
যতটুকু টিভিতে দেখি। আর এটা কষানো হয়ে গেলে এটার মধ্যে পানি আর আলু দিয়ে দিব। তারপর আমার রান্না বান্না ডান হয়ে যাবে। এখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, ঘুম পাইতেছে, কিন্তু ঘুমানো যাবে না। এখন রেডি হচ্ছি বোনাদের বাসায় যাওয়ার জন্য। আজকে আমরা বোনাদের বাসায় রাতের ডিনার করব সবাই একসাথে। ড্রেস পরে ফেলছি, তো এখন হালকা পাতলা একটু মুখে টাচ আপ করবো। কাজের থেকে আসছি 2-3 ঘন্টা হয়ে গেছে। একবার মনে করছিলাম যা মেকআপ করা ছিল তাই হচ্ছে গিয়ে থাকুক, ওইভাবেই যাব। তারপরে দেখলাম যে না, একটু ম্যাচ হয়ে গেছে। তারপর আর কি মুখ ধুয়ে ফেলছি। মুখ ধুয়ে এখন আবার আর কি হালকা পাতলা একটু টাচ আপ করতেছি।
You know, on the pen, Daddy, not give me on the pen, my.
বান্দরের মতো লাফাইতেছে কেন? Are you monkey? Are you monkey?
No, you monkey.
Who jumping like monkey? You, right? আমি শার্লট টিলবারির লিপ লাইনার ইউজ করছি, এটার নাম হচ্ছে গিয়ে হট গসিপ। এখন আমি কি করব, একটা ট্রিক্স এটা অনেকেই হয়তো বা জানে। আমি যে কালারের ব্লাশ দিছি, যেহেতু ক্রিম ব্লাশ, ওই কালারের ব্লাশটাই আমি আমার লিপসে দিয়ে নেব। আর ব্লাশটা হচ্ছে গিয়ে নুড স্টিকের রোজ গ্লো। সো এটা হচ্ছে কি একটা ট্রিক্স, যে কালারের ব্লাশ ওই কালারের লিপস্টিক দিলে একটু সুন্দর লাগে। চুল একটু সেট করে নিছি, অর্নামেন্টসও পরে ফেলছি, and I'm done. এখন বের হয়ে যাব। বন্যা, কি কি রান্না করছো দেখাও।
আচ্ছা, আজকে সাদা ভাত, এটা হচ্ছে চিকেন কোরমা বলতে পারো বা রোস্ট, মাঝামাঝি কিছু একটা। এটা হচ্ছে নাগা ডাল, নাগা মরিচ দিয়ে ডাল।
Chicken roast.
এটা হচ্ছে বেগুন ভর্তা, সিম ভাজি। এটা হচ্ছে বরবটি আলু ভর্তা, ওইটা উঠাও, ওইটা বিফ। তারপরে ওইটা হচ্ছে লাউ দিয়ে হচ্ছে।
এটা কি হচ্ছে ভাইয়া যে লাউর ভিডিও পাঠাইছো, ওইটা?
হ্যাঁ, চিংড়ি। ওইটা হচ্ছে কাসকি আলু ভাজি, ওইটা সালাদ।
আর কোনো কিছু বাকি আছে? আর কিছু বাকি আছে? তুমি কিছু রান্না করছো?
আমি সালাদ।
গ্যাস সালাদ।
খাওয়ার পরে দই মিষ্টি আছে।
ও, খাওয়ার পরে দই মিষ্টি আছে।
নাম্বার 1 হলো এইটা
চিকেন, মালাই চিকেন।
মালাই চিকেন। সব কিছুর মধ্যে
এক এক লোকমা খাইতেছে ভাইয়া, এক এক লোকমা খাইতেছে আর এক এক লোকমা কমপ্লিমেন্ট দিতেছে।
ভালো হয়েছে। লাউটাও ভালো হয়েছে।
বাসায় কাজ করবো আমি, বাইরে কাজ করবো আমি, পোলাপান দেখশন করবো আমি।
খাইছে ঠিক মতো?
হ্যাঁ।
কেমন খেলে আজকে?
অনেক ভালো আলহামদুলিল্লাহ।
অন্তু শোনো, thank you.
আমার তোমার thank খুব
না না, thank you.
তুই ভণ্ড। আচ্ছা, এটা কে আমাকে জ্বালাইতেছে অনেকক্ষণ ধরে? কে? মানিটা আমাকে দাও, মানিটা আমাকে দাও, দাও। আমাকে সারাক্ষণ ধরে জ্বালাইতেছো তুমি। হ্যাঁ বলো, কেন জ্বালাইতেছো, কেন জ্বালাইতেছো বলো? দুষ্টু।
অসুবিধা নাই, রেডি। হ্যাঁ, তালি দাও, তালি দাও। ইয়েস।
একটা পিকচার দাও।
আরে ওই কাজ ছড়াইবা তুমি। আরে আবার উঠাও, আবার উঠে আবার কাটো।
ধন্যবাদ সোহান আর বন্যা।
ইয়েস।
আমি এখানে কফি খাইতে খাইতে সবার গল্প এনজয় করতেছি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। I hope সবার কাছে ভালো লাগছে। আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।